পনেরো সেকেন্ডের একটা ফানি ভিডিও বানাতে কি পরিমাণ কষ্ট করতে হয় আমাদেরকে, সেটা আজকের এই ভিডিওতে দেখতে পারবেন আপনারা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। আজকে ফানি ভিডিও বানাবো, সেজন্যই ভিডিও কস্টিউম চলতেছে। সিফাতের আব্বুর নতুন গেঞ্জি ছিঁড়ে তারপর তাকে গিয়ে আমি রেডি করতেছি, কিন্তু তার তো অনেক কষ্ট লাগতেছে এই গেঞ্জিটার জন্য। আমাকে বলে, কোনোদিন যদি তুমি টাকা ইনকাম করতে পারো তাহলে কিন্তু আমাকে এই গেঞ্জিটা কিনে দিয়ে দিবা তুমি, কারণ এই গেঞ্জিটা ওর হচ্ছে অনেক পছন্দের একটা গেঞ্জি। আর এই গেঞ্জিটা ছাড়া ঘরে আর কোনো গেঞ্জিও ছিল না পুরান। আর একটা পনেরো সেকেন্ডের ভিডিওর জন্য কতটা কষ্ট করি দেখেন। এই ভিডিওটা বানাতে গিয়ে আমাদের দুই থেকে আড়াই ঘন্টা গেছে। আর হ্যাঁ, অলরেডি আমাদের এই ফানি ভিডিওটা আমার এই চ্যানেলে ছেড়ে দিয়েছি শর্ট ওয়েতে, প্লিজ সবাই গিয়ে দেখে আসবেন। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে আজকের এই ভিডিওটি কেমন হয়েছে আপনাদের কাছে। সিফাত ব্যর্থ হয়েছে, তারপর আমি গেলাম ওকে সাজানোর জন্য। আর তারে দিয়ে অভিনয় করাইতে যে আমার কতটা কষ্ট হয় সেটা শুধুমাত্র সে আর আমিই জানি। অফ ক্যামেরায় সে কিন্তু কিছুই বলতে পারে না, আর তাকে দিয়ে অভিনয় করাইতে হলে আমার অনেক অনেক কষ্ট করতে হয়। কি আর বলবো, মানুষটা এরকম খুব কম কথা বলে, বুঝছেন। এক একটা ওয়ার্ড একশো বার বলার পরে একবার মনে হয় একটু ঠিকঠাক হয় তার অভিনয়টা সেরকম। আর আজকের এই ভিডিওটা দেওয়ার একটাই কারণ, আপনারা অনেকেই ভাবেন যে পনেরো সেকেন্ডের একটা ভিডিও সেটা আবার কি এমন আছে এতে, বা এতে কষ্টের কোনো কিছুই নাই, তাদের জন্য এই ভিডিওটা। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন প্লিজ। আপনারা যারা এত অল্প সময়ে আমাকে এত ভালোবাসা দিয়েছেন, আমি আপনাদের কাছে সত্যি অনেক বেশি কৃতজ্ঞ। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন প্লিজ। অন ক্যামেরায় হয়তো বা আমাকে বা সিফাতের আব্বুকে সবসময় দেখেন, কিন্তু অফ ক্যামেরায় যারা কষ্ট করে এই হয়েছে সে। অফ ক্যামেরায় কিন্তু আমার দুটা ছেলে আমাদের ভিডিওর পিছনে অনেক অনেক কষ্ট করে। আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন যেন বড় হয়ে ভালো মানুষের মতো মানুষ হতে পারে এবং অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে। বলতে পারেন এটা আমার একটা স্বপ্ন আমার দুই ছেলেকে নিয়ে, কারণ আমার ছোটোবেলাটাও অনেক কষ্টে কেটেছে, সেজন্য বললাম এই কথাটা। আর আমাদের আজকের মেকআপ আর্টিস্ট হচ্ছে আমার বড় ছেলে। আর এখনও যারা এই ফানি ভিডিওটা দেখেন নাই সবাই গিয়ে শর্ট ওয়েতে দেখে আসবেন প্লিজ। ভালোবাসার আরেক নাম আমি মনে করি দুটা মানুষের মন। সত্যি আমাদের ভিতরে ভালোবাসাটা আছে বলেই আমরা এই ধরনের ভিডিও দুজন একসাথে বানাতে পারি। সবাই দোয়া করবেন এভাবে যেন দুজন থাকতে পারি, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।